বন্ধুরা, শ্যামলীর জীবনের পাঁচমিশালিতে সকলকে স্বাগত জানাই। আজকে অনেক কিছু আইটেম রান্না হয়েছে, কারণ অনেকে আমার বাড়িতে এসছে, তাদেরকে দেখাই। এখানে হচ্ছে বিদিশা এসছে, বিদিশারও একটা চ্যানেল রয়েছে। এবার বিদিশা বলে দাও চ্যানেলটার কি নাম।
বিদিশা house kitchen.
আচ্ছা,
ওটা সবাই দেখবে, সবাই সাবস্ক্রাইব করবে, ওর ভিডিওগুলো দেখবে তোমরা। আর এখানে কি কি রান্না হয়েছে এটা তোমাদের দেখাই। একটা থালা এখানে সাজানো হয়েছে অল্প কিছু দিয়ে, আর এখানে কি কি রয়েছে সেটা দেখো। এখানে লইটে মাছের একদম চচ্চড়ি করেছি, এখানে করেছি বাটা মাছের ঝাল,
এত কিছু আইটেম, বাহ!
হ্যাঁ, আর করেছি এখানে ডাল। ডালটা দেওয়া হয়ে গেছে, কারণ ওকে খেতে দেওয়া হয়ে গেছে। ওকেও দেখাও, ঋষভকেও দেখাও।
সবাইকে দেখাচ্ছি। আমার ভাই, ভাইকে দেখাবো না?
ঋষভ খেতে শুরু করে দিয়েছে,
ভাই ভাই এই যে আমার ভাই বিভাস, আর এই আমার বোন বিশা, আর আমার এই সোনা, একটুখানি দেখো।
দেখো
ওই যে ও খেতে বসে গেছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, খেয়ে নিচ্ছে।
কেমন হয়েছে।
দেখো আমার ভাই,
রান্না
ভালো।
আমার সোনা কি খেয়েছে, কি খাচ্ছে দেখো দেখি।
ও ডিম ভাজা, ডাল
বলো। আন্টিকে।
বাহ,
আর কুমড়ো ভাজা ওকে দিয়েছি। আর এখানে তো গরম গরম ভাত রয়েছে, আর পুঁই শাকের চচ্চড়ি, পুঁই শাক আলু কুমড়ো দিয়ে চচ্চড়ি,
দারুণ আইটেম। আর এইটা?
আর রয়েছে এখানে চাটনি।
আচ্ছা, দারুণ দারুণ।
এবার সবাইকে টাটা, আমরা খেতে থাকি।
তাহলে।